জাতিসংঘের মহাসচিব antónio guterres আশা করছেন গাজায় ছয় সপ্তাহের যুদ্ধবিরতিতে উভয় পক্ষই সংযত আচরণ করবে এবং স্থায়ী শান্তি চুক্তির দিকে এগিয়ে যাবে। বুধবার গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিকে স্বাগত জানিয়ে তিনি একথা বলেছেন। এদিকে বাইডেন প্রশাসনের কূটনৈতিক নৈপুণ্যে গাজায় যুদ্ধবিরতি চুক্তি সম্ভব হয়েছে বলে জানান ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জুলি জনসন। অন্যদিকে যুদ্ধবিরতি চুক্তি সম্পাদনে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগের প্রশংসা করেন রিপাবলিকান কংগ্রেসম্যান ডেভিড কুস্টফ।
গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে সন্তোষ জানিয়ে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জুলি জনসন বলেন, ইসরায়েল ও প্যালেস্টাইনের সাধারণ মানুষ যুদ্ধের ভয়াবহতা থেকে দূরে থাকতে পারবেন, এর চেয়ে স্বস্তির আর কিছুই নেই। জনসন বলেন, গত বছর মে মাস থেকে প্রেসিডেন্ট জো বাইডেন দুই পক্ষকে সম্মত করতে নিরলস পরিশ্রম করেছেন। এদিকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি সম্পাদনে প্রেসিডেন্ট বাইডেনের পাশাপাশি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগেরও প্রশংসা করেন রিপাবলিকান কংগ্রেসম্যান ডেভিড কুস্টফ। সবকিছু ঠিক থাকলে নতুন প্রেসিডেন্টের অভিষেকের দিন থেকেই যুদ্ধবিরতি কার্যকর হবে বলেও জানান তিনি। গাজায় যুদ্ধবিরতি চুক্তির কারণে স্বজনদের ফিরে পেতে উদ্গ্রীব ইসরায়েলের জনগণের অপেক্ষার অবসান ঘটবে বলে জানান দেশটির সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট। যুদ্ধবিরতি চুক্তি স্থায়ী শান্তি চুক্তিতে রূপান্তরিত হবে কিনা তা বলা কঠিন হলেও হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি সংকট সমাধানে ভূমিকা রাখতে পারে বলে মনে করেন ওলমার্ট। এদিকে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিকে স্বাগত জানান জাতিসংঘের মহাসচিব antónio guterres. চুক্তি সম্পাদনে ভূমিকা রাখায় ইজিপ্ট, কাতার ও আমেরিকাকে ধন্যবাদ জানান তিনি। গাজায় যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে ইসরায়েলিদের স্বজন ফিরে পেতে দীর্ঘ প্রতীক্ষার অবসানের পাশাপাশি প্যালেস্টিনিয়ানদের মানবিক দুর্যোগ শেষ হতে যাচ্ছে বলেও জানান Guterres. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।